ফার্স্ট যখন প্রিয়তমা তোমার অফারটা এলো আর সুপারস্টার শাকিব খানের সঙ্গে, কি অনুভূতি ছিল?
শাকিব খানের নাম আমি শুনেছিলাম, ওনার স্টারডমের ব্যাপারে খুব একটা আইডিয়াও আমার ছিল না। দেবদা থেকে একটা জিনিস যেটা সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে সেও একজন এত বড় স্টার। আমরা যখন শুটিং করতে যাচ্ছিলাম আউটডোরে, যেখানে জায়গায় সেখানে লোক ক্রেজি হয়ে যাচ্ছে, চিৎকার করছে।
জিৎদার সাথে কবে দেখবো বলো? তুমি লাইফে কত মানুষের বহুরূপ দেখেছো বলো? সবাই তো লিখছে কিশোরী কাকে ডেট করছে, কাকে ডেট করছে।
তো তখন খুব ইমোশনাল হয়ে পড়ি, খুব আবেগী হয়ে যাই।
কপালকুণ্ডলাতে তোমার সেই জায়গাটা, যেই জায়গাটায় তুমি ভিলেনের চরিত্র করেছো, তারপরে রিমলি, তারপরে আস্তে আস্তে কেরিয়ার গ্রাফটা উঠছে, ভগবানকে কি বলতে ইচ্ছা হয় তোমার? তোমার নামকে ছাপিয়ে যাচ্ছে তোমার চরিত্রের নামগুলো, সেটা কতটা ভালো লাগা কাজ করে?
দেখেছি যে সবাই কিশোরী কিশোরী বলে চিৎকার করছে, বা আমি গাড়ি থেকে নামলে সবাই কিশোরী বলে চিৎকার করছে। বাট সেদিনের ওই বাচ্চাটার একটা আলাদাই মুমেন্ট ছিল, এক একটার থেকে একদম আলাদা। এবং প্রত্যেক, কারণ আমাদের তো মুখটা তো চেঞ্জ করা সম্ভব নয়, বাদ বাকি যাই হয় কস্টিউম বলো, হেয়ার বলো, মেকআপ, সেই সবটা দিয়ে চেঞ্জ করতে হয়।
আজ আমরা চলে এসেছি এমন একজনের কাছে যে কিন্তু রিমলি বাংলাদেশের প্রিয়তমা, আর এখানের কে বলো?
বলো।
তুমি বলো কে?
এখন এখানে সবাই আমাকে কিশোরী বলে অনেক ভালোবাসা দেয়।
এই বাংলায় কতটা ভালোবাসা পাচ্ছ, ওই বাংলাতেও কতটা ভালোবাসা পাচ্ছ?
অনেক অনেক, মানে আমি খুবই ফরচুনেট এবং খুবই ব্লেসড ফিল করি যখন আমি ভাবি যে এত মানুষ এত ভালোবাসা দিয়েছে, শুধুমাত্র এপার বাংলায় নয়, ওপার বাংলা তো, কারণ এপার বাংলায় তো তাও একটা কানেকশন আমার আছে যে আমি তাদেরই, আমি তাদেরই বাড়ির মেয়ে, কিন্তু ওপার বাংলায় একদম নতুন একটা জায়গা, নতুন মানুষ, সবকিছুই নতুন, কিন্তু তারাও আমাকে এতটা আপন করেছে, এত ভালোবেসেছে। সো আমি খুবই খুবই ফরচুনেট ভাবি।
সেই মনে পড়ে কিশোরী বলে ডাকছিল বাচ্চাটা?
হ্যাঁ, আমার কিশোরী নিয়ে অনেকগুলো ছোট ছোট এক্সপিরিয়েন্স আছে। আমি যখনই যে কোনো জায়গায় গেছি, স্টেজ থেকে আমি নিচে দেখেছি যে সবাই কিশোরী কিশোরী বলে চিৎকার করছে, বা আমি গাড়ি থেকে নামলে সবাই কিশোরী বলে চিৎকার করছে। বাট সেদিনের ওই বাচ্চাটার একটা আলাদাই মুমেন্ট ছিল যে ও, আমি গাড়িতে ছিলাম সন্ধেবেলা, ওর বুঝতে পারারও কথা নয়, বাট স্টিল ও আমাকে দেখেছে, চিনতে পেরেছে, আর খুব আনন্দ সহকারে চিৎকার করে বলছে তুমি কিশোরী কিশোরী করেছো না? তো এইটা আমার, তার ঠিক আগের মুমেন্টটা তো আমরা ক্যাপচারও করতে পারিনি, because তার ঠিক আগেও একটা জোরে করে কিশোরী বলে ডেকে উঠেছিল, তখনই আমরা ওর দিকে তাকিয়েছি এবং ওকে রিয়াকশন, মানে ওকে ওর সাথে কথা বলেছি। সো হ্যাঁ, খুবই ভালো এক্সপিরিয়েন্স।
ফার্স্ট যখন প্রিয়তমা তোমার অফারটা এলো আর সুপারস্টার শাকিব খানের সঙ্গে, কি অনুভূতি ছিল?
আহ খুবই, কারণ তখন ওটা আমার প্রথম আমি ছবি করতে যাচ্ছিলাম একটা অন্য দেশে, যেই দেশের কিছুই আমি জানি না, চিনি না। শাকিব খানের নাম আমি শুনেছিলাম, কিন্তু যেহেতু ওই দেশের ছবির সঙ্গে আমি খুব একটা কানেক্টেড নই বলে ওনার স্টারডমের ব্যাপারে খুব একটা আইডিয়াও আমার ছিল না। কিন্তু যবে আমি ওখানে গিয়ে পৌঁছেছি তখন আমি বুঝতে পেরেছি যে who is who is he.
ওনার স্টারডাম বা মানুষ ওনাকে এত ভালোবাসা দেয়।